আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ফেসবুক একটি নতুন, একদম নতুন একটি আপডেট চলে এসেছে, তো সেই আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আপডেট হচ্ছে, আমরা কিন্তু ইউটিউবে যখন ভিডিও দেখতাম তো ইউটিউবে কিন্তু ভিডিও সাজেস্ট করতো, কিন্তু ফেসবুকে কিন্তু ভিডিও সাজেস্ট করে না, ঠিক আছে? তো ফেসবুকে কিন্তু ভিডিও সাজেস্ট করে না, যদি আমরা স্ক্রল ডাউন করি তাহলে কিন্তু ভিডিও আসে। তো আজকের এই ভিডিওতে যে আপডেটটা আমি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, ফেসবুকেও কিন্তু এখন ভিডিও সাজেস্ট করে এবং ভিডিও দেখার সময় কিন্তু সেই ভিডিওটার নিচে কিন্তু তারা দিয়ে দেয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিনে গিয়ে একদম সরাসরি দেখাবো। তো আমি যে একটা ভিডিও যদি আপনাদেরকে গিয়ে দেখাই ফেসবুকে, তো বন্ধুরা আপনারা কিন্তু আমার যে মোবাইল স্ক্রিন, তো আমার মোবাইল স্ক্রিনে যে একটা ভিডিও আমি দেখছি যে শফি ভাইয়ের যে ভিডিওটা, তো শফি ভাইয়ের ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু আপনারা নিচে একটু নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা ভিডিও শো করতেছে একদম নিচে। তো একদম নিচে যে ভিডিওটা শো করছে সেটা হচ্ছে আপ নেক্সট, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা সাজেস্ট হচ্ছে, যেখানে কিন্তু বলছে শফি ভাই, মানে শফি ভাইয়েরই একটা পেজের, শফি ভাইয়ের পেজেরই ভিডিও, সেটা কিন্তু দেখাচ্ছে যে ফলোয়ার আছে কিনা, ভিউ নেই কেন। তো আমি যদি এইখানে ক্লিক করে দেই তাহলে কিন্তু হচ্ছে আমি এখন শফি ভাইয়ের যে এই ভিডিওটা, সেই ভিডিওটাতে কিন্তু আমি এখন ক্লিক করে দেবো। তো আমি যদি এখানে এখন ক্লিক করি তাহলে কিন্তু শফি ভাইয়ের এই ভিডিওটাতে আমি চলে যাব। তো আমি যদি আপনাদেরকে ক্লিক করে দেখাই, দেখেন এখানে আমি কিন্তু ক্লিক করলাম, এই শফি ভাইয়ের যে ফলোয়ার আছে কিন্তু ভিউ নেই কেন, আমি কিন্তু মানে সরাসরি এই ভিডিওটাতে চলে আসলাম। তো এখন কথা হচ্ছে এই যে আপনার হচ্ছে এই অপশনটা দেওয়ার কারণে কি হলো, অনেক ভালো অনেক সুন্দর একটা কাজ করেছে। কারণ হচ্ছে আমরা যখন একটা ভিডিও অন্য একটা ভিডিও সাজেস্ট আসবে অথবা আমরা আমাদের একটা ভিডিও নিচে অন্য একটা ভিডিও আসবে, তখন কিন্তু আমাদের ফেসবুক পেজে অথবা প্রোফাইলে হোক আমরা কিন্তু ভিউজ পাওয়ার যে পসিবিলিটি সেটা কিন্তু বেড়ে যাবে। আমরা কিন্তু ভিউজ বেশি পাবো এবং হচ্ছে আমরা কিন্তু আমাদের যারা ফলোয়ার্স থাকবে তারা কিন্তু আমরা আমাদের একটি ভিডিওর মাধ্যমে অন্য একটি ভিডিও কিন্তু দেখতে পারবে। তো আমি এটা কিন্তু এন্ড স্ক্রিন হিসাবে, এন্ড স্ক্রিনে যদি আমরা বলি সেটা কিন্তু ভুল হবে না, কারণ এখানে আমরা যখন একটা ভিডিও দেখতে থাকি, যেটা হচ্ছে আমরা যখন ইউটিউবে কোনো ভিডিও দেখি তখন কিন্তু হচ্ছে কি হয়, আমাদের নিচে কিন্তু আরেকটা ভিডিও শো করে, বা দেখা যাচ্ছে একটা ভিডিও দেখার সাথে কিন্তু আরেকটা ভিডিও শো করে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে এই আপডেটটা কিন্তু ফেসবুকের জন্য অনেক সুন্দর একটা আপডেট। তো আমি যদি শফি ভাইয়ের যে পেজটা রয়েছে, তো সেই পেজে যদি আমি আরো ভিডিও আপনাদেরকে দেখাই, এখানে আমি আরো অন্য একটা ভিডিওতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখেন তো বন্ধুরা, অবশ্যই এই যে এই ভিডিওটা, তো এইখানে কিন্তু ওনারই আরেকটা ভিডিও কিন্তু শো করতেছে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওনার এখানে অনেক, এখন কিন্তু আমি আবার মানে ভিডিওটা প্লে করলাম, এখন কিন্তু আরো আবারও অন্য আরেকটা ভিডিও চলে এসেছে। তো এই আপডেটটা কিন্তু আমার কাছে অনেকই চমৎকার লেগেছে। ইউটিউবে কিন্তু এই আপডেটটা অলরেডি রয়েছে যে আপনি একটি ভিডিও দেখার সাথে সাথে আপনারই হোক বা অন্যেরই হোক একটা ভিডিও কিন্তু তারা, আপনি যে ভিডিওটা প্লে করছেন সেই ভিডিওটার নিচে কিন্তু অন্য একটা ভিডিও সাজেস্ট করতেছে। তো এতে করে কিন্তু চ্যানেলের কিন্তু ইমপ্রেশন বাড়ছে। তো এখন ফেসবুক কিন্তু এই অপশনটা নিয়ে আসছে যে আপনি একটি ভিডিও চলাকালীন আপনার অন্য একটা ভিডিও কিন্তু তারা সাজেস্টে দেখাবে। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই ফেসবুকের জন্য অনেক ভালো ভালো, অনেক অনেক ভালো একটা আপডেট। এই আপডেটের কারণে কিন্তু আপনার পেজের ভিউজ বেড়ে যাবে, আপনার পেজের ফলোয়ার্স বাড়বে এবং আপনার পেজের ইনকামও কিন্তু বাড়বে। তো বন্ধুরা, এই জন্য বলবো যে আপনার যদি এই আপডেটটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
অবশ্যই ফেসবুকের জন্য অনেক ভালো ভালো, অনেক অনেক ভালো একটা আপডেট।
আর অবশ্যই আমার এই পেজটা ফলো করে দেবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি যাতে সবার আগে পেয়ে যান।
এই আপডেটের কারণে কিন্তু আপনার পেজের ভিউজ বেড়ে যাবে, আপনার পেজের ফলোয়ার্সও বাড়বে এবং আপনার পেজের ইনকামও কিন্তু বাড়বে।